হ্যালো বন্ধুরা, আমি সুদীপ। বাংলাদেশ এখন রক্তাক্ত। এখন যে আগুনটা জ্বলছে বাংলাদেশে, সেটার প্রভাব বা ভারতেরও একটা পয়েন্ট অফ ভিউজ আছে, এবং যে কমন সাবজেক্ট সেটা হচ্ছে কোটা। যে জিনিসগুলো ঘটছে এগুলো আমরা ফলো করছি কয়েকদিন ধরে, এবং আমার মনে হচ্ছিল যে এই বিষয়টা নিয়ে কথা বলার রাইট টাইম আসেনি, because এটা একটা এমন পরিস্থিতিতে আছে যেখানে আমার কথা বলা হয়তো একটা অন্য জায়গায় পৌঁছাবে। কারণ আমি যে কথাগুলো বলি চিরকাল স্পষ্ট, তাই আমি সেরকম রাজনৈতিক ব্যাপারে যাই না, কথা বলি না, because তার অন্য অনেক দিক খুলে যেতে পারে। বাট যে ঘটনাটা বাংলাদেশে ঘটছে সেটা দেখার পর আর চুপ করে থাকা যায় না, কারণ একটা বর্ডার আমাদের যে চিন্তা ভাবনা, কমন স্পেস, এগুলোকে কখনো বিভক্ত করতে পারে না। স্পেশালি এমন একটা সম্প্রদায়, এমন একটা জেনারেশনের উপর টার্গেট করা হচ্ছে, সেগুলো হচ্ছে দেশের ভবিষ্যৎ। আজকে বাংলাদেশের স্টুডেন্ট যারা পথে নেমেছে এবং যেভাবে গুলি করা হচ্ছে ওপেন, এবং সেই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি, এটা দেখার পর আর যে কোনো সাধারণ মানুষ চুপ করে থাকতে পারে না। স্পেশালি এমন জায়গায় আমি বারবার বলছি যে যারা দেশের ভবিষ্যৎ, তাদেরকে এরকম একটা ফ্যাক্টরে, এরকম একটা জায়গায় কি করে এরকম একটা রাষ্ট্র গুলি করতে পারে। আমি একজনের কমেন্ট পড়ছিলাম, খুব ইম্পর্টেন্ট কমেন্ট করেছেন তিনি একটা ভিডিওর তলায়, যে সে কেন বুক চিতিয়ে দাঁড়িয়েছিল, কারণ সে বিশ্বাস করেছিল যে একটা রাষ্ট্র, একটা রাষ্ট্রনায়কের একটা দিক বা পুলিশ কেউ কখনো একটা ছাত্রকে গুলি করতে পারবে না। সে যতটা সাহসী ওই বুক চিতিয়ে দাঁড়িয়েছিল, তার থেকে বেশি এই বিশ্বাসটা নিয়ে বুক চিতিয়ে দাঁড়িয়েছিল। কিন্তু তার শুধু বিশ্বাস ভাঙেনি, এখানে একটা সমাজ তার বিশ্বাসকে হারিয়েছে, তার সব কিছু হারিয়েছে। এবং আমি যতটুকু রিসার্চ করেছি, আমি দুদিনে অনেক ভিডিও দেখেছি, অনেক জায়গা থেকে জিনিসপত্র জানার চেষ্টা করেছি, এবং সেগুলো খুব রিলেভেন্ট। বেসিক্যালি যে কথাগুলো তারা বলছে সেগুলো খুব যুক্তিসঙ্গত। এবারে যে কোনো ঘটনার দুটো দিক থাকতে পারে, মানুষের ডিভিশন থাকতেই পারে, তাদের দ্বিমত থাকতে পারে। যে স্বাধীনতা সংগ্রামী বা মুক্তিযোদ্ধা যারা ছিলেন তাদের একটা কোটা আছে, বা যে কোনো জায়গায়, সেটা চাকরির ক্ষেত্রে হোক বা বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে হোক, বিভিন্ন সুযোগ সুবিধার ক্ষেত্রে হোক, তো সেটা একসময় বন্ধ করে দেওয়া হয়েছিল, পরে আবার সেই রিজার্ভেশনটা রাখা হয়েছে তার ছেলেপুলে, তাদের নাতি নাতনি, এই সমস্ত যে বিষয়টা সেটার উপর কেন্দ্র করে স্টুডেন্টরা বিদ্রোহ করছে, because তারা মনে করছে যে কোটাটা আর যুক্তিসঙ্গত নয়। এবং আমি বহু এমন ভিডিওস দেখলাম যেখানে সেই মুক্তিযোদ্ধাদের পরিবারের ছেলেরা এসে ভিডিও করছে বা তাদের মত প্রকাশ দিচ্ছে, এবং তারা কিন্তু এই স্টুডেন্টদের যারা আন্দোলন করছে তাদের ফরে কথা বলছে। এবারে যারা আন্দোলন করছে তাদের কয়েকটা ভিডিওতে আমি যুক্তিটা শুনলাম যেটা খুব রিলেভেন্ট এবং আমার সাথে তাদের মতামত একদম মেলে যে যারা মুক্তিযোদ্ধা ছিলেন তাদের প্রতি সম্মান রেখেই বলছেন যে আজকে তারা তো এস্টাবলিশ, বা যদি কোটাটা দিতেই হয় তো কোটাটা তো একটা পর্যায়ে হবে যে একটা স্টুডেন্ট বা তাদের পরিবারের লোকজনদের আমি চাইছি তারা শিক্ষিত হোক, একটা প্যারালাল জায়গায় আসুক, সেই জায়গায় তাকে কোটা দিয়ে আমি বিশ্ববিদ্যালয়ে ভর্তি করতে দিলাম, একটা কোটা কমপ্লিট ওখানে, আবার সেম জিনিস নিয়ে তাকে আমি চাকরির ক্ষেত্রে দিলাম সুযোগ সুবিধা, আবার সেম কোটা নিয়ে আমি অন্য একটা সুবিধা দিলাম। যদি একটা জেনারেশন যখন এই সুবিধাটা পেলো তখন তো তারা নর্মাল জায়গায় চলে এলো, তার পরিবার তো অলরেডি সচ্ছল হয়ে গেল, তারপরের জেনারেশনকে আবার কেন এই সুযোগটা দেওয়া হবে? এই ফ্যাক্টটা কিন্তু আমি বারবার সাপোর্ট করে এসেছি এবং বারবার আমি বন্ধুদের সঙ্গে আলোচনায় এই কথাটা বলি, এবং আমাদের দেশেও এই জিনিসটাই হয়ে এসছে এবং হয়ে চলেছে, যেটার জন্য আমি অনেক সময় কথা বলেছি। ব্যাপারটা এটাই, আজকে যখন আম্বেদকর জি আমাদের দেশে এই কোটা বা রিজার্ভেশনটা এনেছিলেন, সেখানে এসটি এসসি ওবিসি এগুলো ছিল, তখন সমাজ ব্যবস্থা তাদের যে স্ট্যাটাস সেগুলো অনেক পিছনে ছিল। সেখানে যদি আমি যে মানুষের সার্ভে হয়, তাদের স্ট্যাটাস, তাদের অর্থনৈতিক স্ট্যাটাস, এইসব বিশ্লেষণে আমার দেশের আমি পার্সপেক্টিভে যদি বলি, তারা প্রচুর পিছিয়ে ছিলেন। তো এটা দরকার ছিল সেই সময় তাদেরকে সমাজে একটা জায়গায় নিয়ে আসার জন্য রিজার্ভেশন, কমপ্লিটলি এগ্রি। এবং এই ব্যবস্থাটার জন্যই কিন্তু এই কোটা সিস্টেমটা আসা, সেটা বাংলাদেশের জন্যই হোক, ভারতবর্ষের জন্যই হোক, বা বাকি যে সমস্ত দেশে আছে। কিছু লোক আছে যারা প্রতিবন্ধী, যাদের কোনোদিনই বা কখনোই ওই প্রোগ্রেশন স্ট্যাটাসে আনা সম্ভব না, যে তার আগের জেনারেশন কোটা পেয়েছিল বলে সেই পাবে, কারণ জেনারেশন বেসিস হয় না, কেউ কখনো হয়ে যেতে পারে। তো তাদের প্রতি রিজার্ভেশনটা একদম সঠিক, এটা নিয়ে কোনো দ্বিমত নেই। কিন্তু আজকে আমি যদি আমার জায়গার কথা বলি, একটা এসসি ফ্যামিলি, আমি কাউকে অসম্মান না করেই বলছি, আমি দেখতে পাই তাদের বাড়ির সামনে চারটে গাড়ি দাঁড়িয়ে আছে, তাদের পরিবারের ছটা লোক আছে, ছটাই সরকারি চাকরি করছে, কিন্তু তাদের কিন্তু কাট অফ যে হয় যে কোনো কম্পিটিটিভ এক্সামে, তার প্রচুর অর্ধেকেরও অর্ধেক নাম্বার দিয়ে তারা সেই গভর্নমেন্ট জিনিসগুলো ক্র্যাক করেছে। সেখানে ছটা ফ্যামিলি এত টাকা ইনকাম করছে, বাড়ির সামনে চারটে গাড়ি। একটা জেনারেল কোটার ছেলে, সে হয়তো কিছুই করতে পারছে না, সে হয়তো একটা চপের দোকান খুলছে, একটা মিষ্টির দোকান খুলছে, একটা সেলুন খুলছে। তো বুঝতে হবে যে আমি কি করে এই জিনিসটাকে ইকুয়ালিটি আনার চেষ্টা করি। আমরা এই কোটা ব্যবস্থা করতে গিয়ে যারা পিছিয়ে ছিল তাদেরকে আমি এতটাই উপরে নিয়ে আনলাম যে যারা অলরেডি একটা জায়গায় ছিল তাদেরকে পিছনে চলে যেতে হচ্ছে। এটা তো সামাজিক যে ব্যবস্থা বা সমানুপাতে যে আনার চেষ্টা, সেটা তো বিফল হচ্ছে। আমি আবারও বললাম যে কোটা সিস্টেমটা তখন দরকার ছিল, বা আজও যদি দরকার আছে, আপনাদের গভর্নমেন্ট হিসাবে কি করা উচিত যে সিলেক্টিভ আপনারা সার্ভে করুন যে হ্যাঁ এই এসসি লোকগুলোর মধ্যে সত্যি ওরা নিডি, ওদেরকে আমি রিজার্ভেশন দিই যাতে ওদেরকে অ্যাডভান্টেজ দিয়ে আমি নিয়ে আসতে পারি। ওই এসটি মানুষগুলোর মধ্যে এই কটা লোকের কাছে সত্যি কিছু নেই, তারা এখনও সমাজের নিচু স্তরেই আছে, তাদেরকে উপরে উঠিয়ে আনতে হবে, তাই তাদেরকে দিই। আপাদমস্তকে সবাইকে দিয়ে দিলে পরে যারা অলরেডি ছটা ফ্যামিলিতে চাকরি করছে তাদের নেক্সট জেনারেশনকেও আমরা যদি সেম কোটা দিই, তাহলে পরে এই সমানুপাত ব্যবস্থাটা কোথায় থাকলো? বাংলাদেশ এটা নিয়েই কথা বলছে এবং রাস্তায় নেমেছে। সত্যি বলতে ওখানে প্রধানমন্ত্রী যেভাবে ভিডিও করছেন বা তার কয়েকটা আমি ভিডিও দেখলাম, তারা একটা সংযোগ স্থাপন করার চেষ্টা করছেন, তিনি ব্লেমটাকে অন্যভাবে রিপ্রেজেন্ট করার চেষ্টা করছেন, যেটা যথেষ্ট পেনফুল। মানে যারা প্রাণ দিয়েছেন, যেভাবে এত এত ছেলে মেয়ে মারা গেছেন, সেখানে তাদের প্রতি ইনজাস্টিস এরকম স্টেটমেন্ট পাস করা, এবং সত্যি বলতে খুব প্যাথেটিক। এই ধরনের ভিডিও যখন সামনে আসে, এই ধরনের জিনিসপত্র আমরা যখন সামনে আসতে দেখি, সত্যি কষ্ট লাগে। অন্য একটা পর্যায়ের ভিডিও দেখছি যেখানে একটা পুলিশকে মারধর করার চেষ্টা করা হচ্ছে, এই স্টুডেন্টরাই গিয়ে কিন্তু পুলিশটাকে বাঁচাচ্ছে, তারা মানবিক দিকটা তুলে ধরছে। একটা কলেজ ক্যাম্পাস পুরো পুলিশে ভরেই দেওয়া হয়েছে। এত এত জিনিস উঠে আসছে। এখন তো আর চল্লিশ পঞ্চাশ বছর আগে মিডিয়া স্ট্যাটাস নেই, এখন সব জিনিসই ভাইরাল। এবং আজকে আমি ভারতে বসে বসে দেখছি বাংলাদেশের এই ভিডিওগুলো, এবং আমেরিকাতে বসেও কেউ এই জিনিসটা দেখতে পারবে, ফ্রান্সে বসেও কেউ দেখতে পারবে। সুতরাং আপনারা বুঝতে পারছেন যে আজকে একটা দেশের রেপুটেশনটাও কোথায় যাচ্ছে। এবং সবথেকে ভয়ঙ্কর যে ব্যাপার, যে তারা যে জিনিসটা নিয়ে কথা বলছে সেটা নিয়ে আজকে যে সমাজ ব্যবস্থা বা যে রাজনৈতিক স্ট্যাটাস বা যে ফিউচারিস্টিক পরিকল্পনা, সেগুলো সত্যি ঘাটতি ঘটবে। কারণ তাদেরও একটা স্ট্যাটাস চাই, তারা পড়াশুনো করছেই এই জন্য যে তারা যাতে একটা ভালো জায়গায় পৌঁছাতে পারে। সবাই তো আর অর্থনৈতিকভাবে সচ্ছল নয়, কেউ গরিব মানুষ, রিক্সাওয়ালার ছেলে, তারাও পড়াশোনা করছে, তারা মেধাবী, মেধার বেশে, এবং তারা যদি ওই জায়গাটা না পায় পড়াশোনা করার পর, তাহলে কেন তারা পড়াশোনা করছে যদি সবটাই কোটার আন্ডারে, রিজার্ভেশনের আন্ডারে চলে আসে? তো যারা বিদ্রোহটা করছে একদমই তারা অযৌক্তিক নয়, তারা একদম ঠিক, তার জন্যই তারা এই যুক্তিটা করছে। এবং এটা একটা তারা শান্তিপূর্ণ মিছিল করছিল বা একটা প্রোটেস্ট করছিল, এবং সেটাকে যেভাবে একটা অন্যান্য মদতে বা অন্যান্য ভাবে একটা বৃহত্তর জায়গায় নিয়ে চলা হয়েছে বা নিয়ে যাওয়ার চেষ্টা করা হচ্ছে, এবং সেখানে এভাবে হিংস্র যেসব জিনিসপত্র হচ্ছে সেগুলো মানবিক অ্যাঙ্গেল থেকে আমার মনে হয় মেনে নেওয়া যায় না। খুবই খুবই কষ্ট দেয়, খুবই কষ্ট দেয়, এবং আমার মনে হয় কথা বলা দরকার ছিল, তাই আমি এই ভিডিওটা করলাম। আমি জানি না কতজনের কাছে পৌঁছাবে, তোমরা কতজনের সাথে সহমত হবে, বাট আমার যেটা মনে হয়েছে আমি চিরকাল বলে আসার চেষ্টা করেছি, আমি আজকেও সেই কথাটা বললাম। সত্যি তারা ভালো থাকুক যারা ওপারে গেছে, এবং এরকম জিনিস যেন আর না হয়, আর যেন এরকম ছোট ছোট প্রাণ বা যারা বাচ্চা, যারা পড়াশুনো করছে, যারা কলেজে আছে, যারা নতুন প্রজন্মের দিকে নিজেদেরকে অগ্রসর করছে, যারা ফিউচার আমাদের, তাদের যেন এক ফোঁটাও রক্তপাত না হোক, সেটাই চাইবো। এবং আমি চাইবো এই পরিস্থিতি যেন খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যায়, আবার যেন পুরনো ছন্দে ফিরে আসে। সরকারকেও অনুরোধ করব তাদের যে এই ব্যবস্থাটা যেন অন্যভাবে করা হয়, অন্য অ্যাঙ্গেল থেকে করা হয়। যাই হোক, এই ছিল আমার মতামত। ভালো থাকুক বাংলাদেশ, এটাই চাইবো। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।